আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ইন্টারেস্টিং ভিডিওটা বলার মানে হচ্ছে, অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে আপনারা এত দামি দামি ল্যাপটপ দেখান, বিশ পঁচিশ হাজার টাকায়, দশ পনেরো হাজার টাকায় কি আছে, তো এরকম টাইপের একটা ভিডিও দেন। তো আজকে আমরা বেশ কিছু ল্যাপটপ কালেক্ট করেছি। এখানে তিনটে আছে, এখানে তিনটে আছে, ছয়টা। এই ল্যাপটপগুলোর স্টার্টিং প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা থেকে মোটামুটি বিশ থেকে পঁচিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। যারা একদম বাজেট টাইট, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এই ল্যাপটপগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন, আপনি কেনার পরেও মিনিমাম দুই থেকে তিন বছর মোটামুটি স্মুথলি ভালোভাবে ইউজ করতে পারবেন। সো আসুন আমরা জেনে নেই এখানে কি কি ল্যাপটপ আছে, অ্যাকচুয়ালি ল্যাপটপগুলোর প্রাইসটা কিরকম। তো সর্বপ্রথম আমরা এইচপিটা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। এই ল্যাপটপটার মডেল হচ্ছে actually eight four zero G three, এক সময়কার জাতীয় ল্যাপটপ বা ভাইরাল ল্যাপটপ এটাকে বলা হয়। তো এই ল্যাপটপটা বাজারে দুই তিনটা কোয়ালিটি আছে, কিছু কোয়ালিটি পাওয়া যায় ফ্রন্ট সাইডটা কালার করা, বাট আমাদেরটা অরিজিনাল কালার আপনারা পাবেন। অরিজিনাল কালার দিয়েই আমরা কালেকশন করেছি। কনফিগারেশনটা ভালো, মোটামুটি আর কি চালিয়ে নেওয়ার মতো। কোর I ফাইভের six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. RAM S S D দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপগুলিতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে, M dot two S S D already include করা আছে। চাইলে সাতা হার্ড ডিস্ক বা সাতা এসএসডি ইউজ করতে পারবেন। রাতের বেলা কাজ করার জন্য ব্যাকলিট কিবোর্ড, চোদ্দ ইঞ্চি full H D I P S matte display, silver colour, keyboard পার্টটা হচ্ছে মেটাল বিল্ড। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, একদম অফার প্রাইস। চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। যেই কোয়ালিটি আছে এইভাবে পারচেস করলে মোটামুটি দুই থেকে তিন বছর একদম স্মুথলি ইউজ করতে পারবেন। নেক্সট হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড। আমরা বরাবরের মতোই বলার চেষ্টা করি যে ইউজ ল্যাপটপে কেউ যদি লংজিভিটি বেশি চান, তাহলে লেনোভো থিঙ্কপ্যাডটাকে প্রায়োরিটি দিতে পারেন। তো লেনোভো থিঙ্কপ্যাডের এটা হচ্ছে সিক্স জেনারেশনের ল্যাপটপ। তারপরও লুকিংটা দেখেন যে আমরা কি টাইপের ল্যাপটপ আপনাদের জন্য কালেক্ট করি। এটা আসলে সামনাসামনি আসে না দেখলে মানে বোঝার উপায় নাই যে কতটা ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ আমরা অত্যন্ত যত্ন সহকারে আপনাদের জন্য কালেকশন করে থাকি। এটাও কোর I ফাইভের সিক্স জেন, এইট জিবি, দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics, keyboard original, battery original, সবকিছু অথেন্টিক পার্টস আছে। Backlit keyboard, joystick, dual click trackpad, ফিঙ্গারপ্রিন্টও আছে। চোদ্দ ইঞ্চি full H D I P S matte display, এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ইভেন এই ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি আছে, ডুয়েল ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। তো এটাও আপনারা পারচেস করতে পারবেন মাত্র ব্যাটারি ওয়ান এবং ব্যাটারি টু। তো এটা পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। একদম ফ্রন্ট সাইড অরিজিনাল কালার, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় এই পার্টটা কালার করা থাকে, দেখে নেবেন। এটাও কিন্তু অরিজিনাল কালার। তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকবে, মাত্র চব্বিশ হাজার পাঁচশো। চব্বিশ হাজার পাঁচশো টাকায় আরো একটা ল্যাপটপ আছে, এটা হচ্ছে HP ProBook, সিলভার এবং ব্ল্যাক কালারের কম্বিনেশন, দেখতে মোটামুটি খুবই ভালো, বাট এই ল্যাপটপগুলো কোয়ালিটি সম্পন্ন।
লং টাইম ইউজ বা ডিউরেবিলিটি ভালো পাবেন। এই ল্যাপটপগুলিতে আবার ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি আছে। এটাও Core i five six gen, eight G B দুইশো ছাপ্পান্ন জিবি এম ডট টু এসএসডির সাথে, চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ল্যাপটপের লুকিং। যারা ইন্টারনেট ব্রাউজিং এর পাশাপাশি অফিসিয়াল কাজকর্ম, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট কাজ করতে চান, ছোটখাটো লাইট ফটোশপ, ইলাস্ট্রেটর অথবা ডিজিটাল মার্কেটিং করতে চান, অথবা এমন ইউজার আছেন যারা লাইফে ফার্স্ট টাইম ল্যাপটপ কেনার কথা ভাবছেন, মোট কথা ল্যাপটপ কিনে ল্যাপটপ শিখবেন, তারাও চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এটারও পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। তো চব্বিশ হাজার পাঁচশো টাকায় প্রত্যেকটা ল্যাপটপেরই আমাদের কাছে কোয়ান্টিটি আছে, তিনটা ভেরিয়েন্ট দেখিয়েছি। যাদের বাজেট আর একটু টাইট তাদের জন্য কি করা, তাদের জন্য আমরা বেশ কিছু ল্যাপটপ কালেকশন করেছি। এই ল্যাপটপগুলো হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। এটা পেন্টিয়াম কোয়াড কোর প্রসেসর, যেটা হচ্ছে এইট জিবি র্যাম পাবেন ডিডিআর ফোর এর চব্বিশশো বাসের, একশো আঠাশ G B S S D, four G B share graphics এবং eleven point six inch display, touch screen. এটা হচ্ছে anti glare display, touch screen. এটাকে আপনারা ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। এটার আরেকটা নন থ্রি সিক্সটি ডিগ্রি আছে, ফোর জিবি একশো আঠাশ জিবি দিয়ে চোদ্দ হাজার পাঁচশো। আমাদের কাছে সবগুলো কোয়ান্টিটি আছে, মোটামুটি দেখে শুনে আপনারা নিতে পারবেন। যাদের বাজেট একদম টাইট তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। যেই কোয়ালিটি এই ল্যাপটপগুলিতে আছে সেটা দিয়ে মোটামুটি দুই থেকে তিন বছর স্মুথলি ইউজ করতে পারবেন। আর বাদ বাকি আপনারা শপে এসে আরো ডিটেলস ইনফরমেশন ভালোভাবে জেনে বুঝে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপেই থাকবে ফিফটিন ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। পনেরো দিনের মধ্যে এই ল্যাপটপগুলিতে কোনো সমস্যা হলে আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দেবো। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে আমরা তো এক বছর দিচ্ছি, পঁচিশ হাজার পাঁচশো টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে আসলে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যায়। যেহেতু এগুলো একদম মিনিমাম প্রাইসের ল্যাপটপ, অনেকের বাজেটটা একদম শর্টকাট, তাদের জন্য আমরা বেশ কিছু কোয়ালিটি সম্পন্ন ইউনিট কালেক্ট করেছি। চাইলে আপনারা নিতে পারেন, শপ ভিজিট করেও নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমেও চাইলে আপনারা পারচেস করতে পারবেন এক হাজার টাকা অ্যাডভান্স পেমেন্ট করে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।